যে কোনো একটা দুর্ঘটনা ঘটেছে, শুধু এই বিষয় না, যে কোনো বিষয়ে কোনো একটা দুর্ঘটনা ঘটলেই মানুষ খালি আগে নিয়ে সেলফোন বের করে কি ভিডিও। আমার দাঁড়ানো ছিল, সবাই ভিডিও নিয়ে ব্যস্ত, কি ওনার এক বিন্দু পানি দিচ্ছে না।
কয়েকদিন আগে ওইখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল না, তুমি দেখছিলা?
মানবতা, কোনো একটা মানুষের কাছে মানবতা নাই। সব মানুষ দেখছি খালি মোবাইল নিয়ে ব্যস্ত, ভিডিও নিয়ে ব্যস্ত, সবাই গালাগালি করছে। আমি যাই একদম সামনে সামনে একদম। আর এমন যদি উনি আত্মহত্যা করুক, অ্যাক্সিডেন্ট করছে বা আত্মহত্যা যাই হোক, কিন্তু আমরা তো মানুষ, আমাদের তো একটা নৈতিকতা, নৈতিক দায়িত্ব আছে, আমাদের একটা নৈতিকতা আছে না?
আচ্ছা। হুম।
আমাদের নৈতিকতার নৈতিকতার দিক তাকিয়ে আমাদের উচিত ওনার একটু পানি হলেও খাওয়ানো। ধরতে পারতেছি না, ওরে নিতে পারতেছি না, আইন আইন বিরোধী হয়ে যাবে বিদায়। রেলওয়ে আমাদেরকে মামলা দিবে, মামলা হামলা দিতে পারে, দিতে পারে ভাই। ও একজন লোক, ও একজন মানুষ, মৃত্যু পদযাত্রী, ওর তো পানি খাওয়ানোটা আমার নৈতিক দায়িত্ব ভাই।
না, ও উনি উনি নাকি বেঁচে আছে এখনো।
বেঁচে ছিল, উনি বেঁচে ছিল, আরো অনেকক্ষণ বেঁচে ছিল, আর এখনো বেঁচে আছে কিনা সেটা আমি কনফার্ম জানি না, কিন্তু ওনার কিন্তু তৎক্ষণাৎ চিকিৎসাটা দেওয়ার খুবই জরুরি ছিল, খুবই জরুরি ছিল।
হুম, আছে, বেঁচে আছে। হুম। আচ্ছা, এক্ষেত্রে এক্ষেত্রে মানুষ মানুষ কেন দিচ্ছে না ওনাকে চিকিৎসা?
কিন্তু
এটা এটা সব।
এটা হচ্ছে, এটা এটাও একটা সমস্যা আছে আমাদের রেলওয়ের যে আইন, রেলওয়ে আইনের মধ্যে দেখা যাচ্ছে কি এখন একটা লোক অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার পর আমি যদি ওর আমার মানবতার দিক দিয়ে, আমার নৈতিকতার দিক দিয়ে আমি যদি ওরে হেল্প করতে যাই, তাহলে পরবর্তীতে আমাদেরকে নিয়ে টানাটানি শুরু হয়ে যায়।
হুম। হ্যাঁ। হুম। হুম।
আপনি কেন ধরলেন, আপনি কেন করবেন, হ্যাঁ আপনার কি, আপনার কি আসে বিষয়, এবার ওইটা ওইটারে নিয়ে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট হইতে হয়।
আচ্ছা।
সে কারণে আসলে কিন্তু পাবলিক কি ওইটা হাত দিতে চায় না। কিন্তু মূলত মূলত আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে।
বুঝ হুম।
আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে এমন যে একটা লোক আত্মহত্যা করুক, সুইসাইড করুক, যাই করুক, ও অ্যাক্সিডেন্ট করুক, অনাকাঙ্ক্ষিতভাবে কিছু একটা দুর্ঘটনা হয়ে যাক, আমরা আমাদের মানুষ আমরা দেখে ওখানে ভিডিও নিয়ে দৌড়াদৌড়ি না করে ওই মানুষটারে সুস্থ স্বাভাবিক কীভাবে করা যায়, কিংবা সাথে সাথে কোন ধরনের চিকিৎসা দেওয়া, অন্তত সবকিছু না পারি একটু জল তো খাওয়াইতে পারতাম।
হুম। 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 আচ্ছা আচ্ছা।
ওই জিনিসটাও কোনো একটা মানুষের মধ্যে আমি দেখি নাই। এখন বর্তমানে যে পরিস্থিতি সব সব জায়গায় আমি দেখতেছি একটা বিষয়, যে কোনো একটা দুর্ঘটনা ঘটেছে, শুধু এই বিষয় না, যে কোনো বিষয়ে কোনো একটা দুর্ঘটনা ঘটলেই মানুষ খালি আগে নিয়ে সেলফোন বের করে কি ভিডিও।
হুম।
ওই মানুষের ওই মানুষটার আত্মনাদ শোনার মতো কেউ নাই, শুধু সবাই আছে কি ভিডিও নিয়ে ব্যস্ত।
উদ্ধার কর্মী কম।
উদ্ধার কর্মী একদম নাই, কম মানে নাই। এক হাজার মানুষ ওখানে দাঁড়ানো ছিল, এক হাজার মানুষ। আমি গিয়ে এরকম আপনার সামনে এখন যেরকম চেঁচামেচি করতেছি, ওখানে এরকম চেঁচামেচি করছি, এক হাজার মানুষ দাঁড়ানো ছিল, সবাই ভিডিও নিয়ে ব্যস্ত, কেউ ওনার এক বিন্দু পানি দিচ্ছে না, এক বিন্দু পানি কেউ দিচ্ছে না।
আচ্ছা। এটা এটা এটার জন্য আপনি মানুষকে কি বলেন, রেলে দুর্ঘটনা হইলে সেটা আত্মহত্যা না হলে তাদেরকে সাহায্য করা উচিত,
না হলে উচিত, আমি মনে করি আত্মহত্যা হইলেও তাদেরকে সাহায্য করা উচিত। কেন? কারণ উনি আত্মহত্যা করছে, আমি আমার তো বাঁচানোর চেষ্টা করতেই হবে, যেহেতু উনি বেঁচে আছে তখন উনার প্রাণ আছে, সাথে প্রাণ আছে না উনার, উনার প্রাণ আছে, উনি হাত হাত দিয়ে ইশারা করতেছে যে একটু পানি খাওয়ানোর জন্য ওনারে।
বাঁচানোর চেষ্টা একটু। হুম। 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 হুম।
কোনো একটা ব্যক্তি আগে আসে না পানি খাওয়ানোর জন্য, কোনো একটা ব্যক্তি আগে আসে, কিন্তু মোবাইল নিয়ে দাঁড়া থাকার লোক অন্তত পাঁচশো জন পাবেন। সাথে সাথে মোবাইল নিয়ে দাঁড়া গেছে যেরকম পাঁচশো জন, পাঁচশো জন লোক মোবাইল নিয়ে দাঁড়া গেছে, কিন্তু একটা লোক ভাই একটু পানি দেয় নাই ভাই ব্যক্তিটারে। পানি খাওয়াইলে আর কি মামলা হইতো, কি এমন মামলা, আমার ফাঁসি হইতো, একটু পানি খাওয়াইছি, এটার জন্য কি ফাঁসি হবে নাকি? দেশে কি আইন বিচার নাই, বিচার বিবেচনা মানুষের নাই?
জীবিত আছে, যেহেতু জীবিত আছে সেহেতু উনার পানি খাওয়ানো আমার নৈতিক দায়িত্ব।
আর তার থেকে বড় কথা হলো কি জানো ভাইয়া, আশেপাশে যারা আছে ওদের জন্য ক্ষতি।
মানুষের কি বিবেক বিবেচনা বোধ কোথায় চলে গেছে?
এরকম আমাদের বাসার লেনের পাশে।
এই এখন বর্তমানে যে ভিডিওগুলা, এই ভিডিও আমি মনে করি যে সব দোষ, সব দোষ আমাদের মানুষের, মানুষের বিবেকের। মানুষের বিবেক নাই ভাই, মানুষের বিবেক চলে গেছে ভাই। এই ভিডিও নিয়ে মানে কার আগে কে পোস্ট করবে, কার আগে কে পোস্ট করে কতগুলো ভিউ নিচ্ছে, কে কত শেয়ার পাচ্ছে, কে কত লাইক পাচ্ছে, এটা নিয়ে ব্যস্ত মানুষ। মানুষ মানবতার দিক তাকানোর কোনো মানুষ নেই। বর্তমান সমাজ এরকম হয়ে গেছে ভাই।
তো ধন্যবাদ ভাইয়া, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন, আপনাকে ধন্যবাদ।